কিছুদিন আগে আমরা গরুর ঘাস কাটার জন্য মাঠে গিয়েছিলাম। আমার সাথে আমার ছোট বোনও গিয়েছিল। আমরা মাত্র একটি কাঁচি নিয়ে গিয়েছিলাম। ছোট বোন হঠাৎ জিদ ধরল, ও ঘাস কাটবে, কাঁচিটা ওর হাতে দিতে হবে। আমি ওকে কাঁদাতে চাইনি, তাই কাঁচিটা ওকে দিয়ে দিলাম। তারপর দেখলাম ছোট বোন খুব আনন্দের সাথে নিজের মনের মতো করে ঘাস কাটছে। আমি সেটাই ভিডিও করছিলাম। হঠাৎ সামনে একটা ফড়িং উড়াউড়ি করতে লাগলো। ওটাও ক্যামেরায় তুলতে চেষ্টা করলাম, কিন্তু ভালোভাবে ওঠেনি। ফড়িংটি অনেক উড়াউড়ি করছিল। আসলে ছোট বোন একটা অমূল্য নিয়ামত, আল্লাহ তাআলার দান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভাই বোনের মতো সুন্দর সম্পর্ক দিয়েছেন। প্রিয় বন্ধুরা, সামনে খুব ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।